আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হলো ল্যাম্পি স্কিন ডিজিজ নিয়ে আলোচনা করতে চাই। বর্তমানে সারা বাংলাদেশে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ চর্মপড়ায় চর্মপীড়ায় আক্রান্ত হয়েছে। এর মধ্যে আমাদের পশুগুলো চর্মপীড়ায় আক্রান্ত হয়েছে। আর বর্তমানে যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হলো ল্যাম্পি স্কিন ডিজিজ। এটা আমরা সাধারণত দুই ধরনের দেখে থাকি। বর্তমানে যেটা আছে সেটা হলো প্রথম এটা শরীরে গুটি গুটি দেখা দেয়, তারপরে পুরা শরীরে এটা ছায়া যায়। শরীরে হওয়ার পরে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এগুলো ফাইটা যায়, ফেটে রক্ত পড়ে, পুঁজ পড়ে। আর যদি এর আগে যদি আপনার মেডিসিন খাওয়ানো হয় দেখা যায় এটা বেশি বাড়তে পারে না। তো এই ধরনের রোগ যদি বেশি সমস্যা বেশি গাড়িয়ে যায় তাহলে ওই গরু ওই পশু বাঁচানো সম্ভব হয় না। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যেই পিকটা দেখতে পাচ্ছেন, এই পিকের মতন হয়ে যায়, সারা শরীরে গুটি গুটি হয়ে পুরো অবস্থা সিরিয়াস হয়ে যায়। তো যাই হোক, আমরা আমাদের হোমিওপ্যাথিতে এটার এই ল্যাম্পি স্কিন ডিজিজের ভালো হোমিওপ্যাথি মেডিসিন আছে, এগুলো খাওয়াইলে আল্লাহর রহমতে আস্তে আস্তে তার শরীরের সমস্ত গুটিগুলো মিশে যায়। আর যদি রোগ হওয়ার আগে খাওয়ানো হয় তাহলে এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। এই জন্য আমরা যারা বিভিন্ন জায়গা থেকে মেডিসিন নিয়ে খাওয়িয়ে আপনারা ব্যর্থ হচ্ছেন, ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে মেডিসিন নিতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে মাদানী হোমিও হল, শরীয়তপুর, শিবসেন নতুন বাজার, কাছিকাটা, সখীপুর, শরীয়তপুর। আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আমাকে সহজে পাবেন। আর আপনারা আসার আগে একটা অনুরোধ থাকবে, সেটা হলো আপনারা ওই পশুর গরু ছাগল হোক যেটা হোক, ওই পশুর পিক নিয়ে যাতে আমরা দেখে ওটা সুন্দর মতো চিকিৎসা করতে পারি।
আপনাদের কাছে এই অনুরোধ ইনশাল্লাহ আপনারা আসবেন, চিকিৎসা নেবেন, সকলে দোয়া করবেন ইনশাল্লাহ।